আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর শিফনের উপরে ওভারঅল কাশ্মীরি সুতোর কাজ, সাথে থাকতেছে কাঁচ পাথরের অরিজিনাল যে পাথর হয় সেই পাথর দিয়ে এখানে ডিজাইন করা পাটি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা পেস্টাল কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর পুরো বডিতেই কিন্তু ওভারঅল সিমিলার কাজ করা আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এখানে পুরো বডিতেই কিন্তু এখানে যেটা দেখতেছেন অরিজিনাল স্টোন দিয়ে কাজ করা আছে, আর পাড়েও থাকতেছে অরিজিনাল স্টোন। আর স্টোনের সাথে এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু গোল্ড প্লেটের যে জরিটা হয় সেই জরিটা দিয়ে কিন্তু এখানে এমব্রয়ডারি, এরপরে এর উপর আপনার স্টোনটা বসানো আছে, আর পাটটা থাকতেছে পাইপিং করা। ওভারঅল একটা সুন্দর শাড়ি, আর অরিজিনাল কাঁচ পাথর থাকতেছে এখানে। আঁচল এবং পুরো বডি, কুচির অংশ তো পুরো শাড়ি জুড়ে কাজ করা থাকতেছে। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, ওভারঅল গর্জিয়াস কাজ করা। কাপড়টা কিন্তু একেবারে সফট কাপড়। এই যে ব্লাউজে খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, এটা আপনারা দুই হাতের মধ্যে ব্যবহার করতে পারবেন। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পাউডার পিচ কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, পুরো বডি ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। এখানে কাশ্মীরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, সাথে থাকতেছে কাঁচ পাথর। সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার, যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর প্রাইস থাকতেছে মাত্র ৮৭০০ টাকা। ৮৭০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি ফুল পিওর শিফনের উপরে খুবই সুন্দর গর্জিয়াস কাশ্মীরি সুতোর এমব্রয়ডারি, আর সাথে থাকতেছে অরিজিনাল স্টোন। আপনারা যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর প্রাইস থাকতেছে মাত্র ৮৭০০ টাকা। আসসালামু আলাইকুম।